গুরুত্বপূর্ণ প্রধান রাস্তার সংস্কার শুরু জলপাইগুড়িতে। কয়েক বছর পর একটি গুরুত্বপূর্ণ প্রধান রাস্তার সংস্কার শুরু হলো জলপাইগুড়ি পৌরসভার আর্থিক সহায়তায়। বেশ কয়েক বছর থেকে জলপাইগুড়ি বড় ডাকঘর মোড় থেকে নয়া বসতি মোড় পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় ছিল। দিন থেকে রাতে যখন তখন দুর্ঘটনায় অনেক মানুষের হাত পা ভেঙেছে। এই রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরার অসুবিধা হচ্ছিল। জলপাইগুড়ি পৌরসভার কাছে সাধারণ মানুষের দাবি ছিল এই রাস্তাটি তৈরি করা হোক। অবশেষে জলপাইগুড়ি পৌরসভার মাধ্যমে প্রায় এক কোটি টাকা ব্যয়ে রাস্তার কাজ নতুনভাবে করা হচ্ছে।
হচ্ছে কি বলবেন?
হ্যাঁ, পূজার আগে রাস্তাটার কাজটা হচ্ছে, আমরা খুব ভালো লাগতেছে, আনন্দিত হলাম।
এদিন এই রাস্তাটি পরিদর্শন করেন উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি ও পৌরসভার আধিকারিকেরা। রাস্তার গুণগত মান সঠিক রাখার জন্য ঠিকাদার সংস্থাকে বলা হয়েছে। নতুনভাবে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি প্রকাশ করেছেন সকলেই। সৈকত বাবু বলেন, অনেক বছর রাস্তার কাজ হয়নি, কিন্তু এইবার কাজ হচ্ছে, এতে সকলেরই সুবিধা হবে।
এই রাস্তাটা নিয়ে বহু মানুষের দাবি ছিল, কারণ দু হাজার ছয় সালে এই রাস্তাটা লাস্ট হয়েছিল। তখন আমি এই আট নম্বরেরই কাউন্সিলর ছিলাম। তারপরে বারবার রিপেয়ারিং হয়েছে, প্যাচওয়ার্ক হয়েছে। এবার আজকে আমরা ইঞ্জিনিয়াররা আছেন এখানে উপস্থিত আছেন, আমরা দেখছেন যে আজকে এই রাস্তাটার কাজ শুরু হয়ে গেল। এবং এটা মানে জিএসটি ছাড়া আপনি যদি ধরেন তাহলে সাতাশি লক্ষ, এবং জিএসটি ধরলে প্রায় এক কোটি দু লক্ষ টাকার মতো টোটাল ভ্যালুয়েশন আছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।